বন্ধুরা, স্বাগতম আমাদের এই Education and Careers YouTube চ্যানেলেতে। আজকে আমরা নিয়ে এসেছি Nuclear Power Corporation of India Limited, একটি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারের অন্তর্গত একটি সংস্থা, যেখান থেকে অনেকগুলি পদে পার্মানেন্ট নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেক দিন নতুন নতুন সরকারি চাকরির ভিডিও পেতে এবং scholarship education related video পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং বন্ধুদের শেয়ার করে জানার সুযোগ করে দিন। এখন আমরা আছি এনপিসিএল এর যে Official notification সেটির উপরে। দেখতেই পাচ্ছেন, এটি একটি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারের সংস্থা। তো এর অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে তিন এগারো টু থাউজেন্ড টোয়েন্টি থেকে এবং লাস্ট ডেট অ্যাপ্লিকেশান জমা দেওয়ার চব্বিশ এগারো কুড়ি এই তারিখে অনুযায়ী। দেখে নেওয়া যাক পোস্ট। প্রথমেই আছে category one scientific trainee slash scientific assistant S T S A diploma holders ইঞ্জিনিয়ারদের জন্য। এটি Diploma হোল্ডার যারা ইঞ্জিনিয়ারিংয়ে তাদের জন্য। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পঁয়ষট্টিটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চব্বিশটি, ইন ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে সাতটি, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে চব্বিশটি শূন্যপদ আছে। এবং পরে আছে বিএসসি, যারা সায়েন্স গ্র্যাজুয়েটদের জন্য বিএসসি কেমিস্ট্রিতে পনেরোটি, ফিজিক্সে পনেরোটি এবং পরে সেফটি সুপারভাইজারে চারটি এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সি পদের জন্য সেফটি সুপারভাইজারে চারটি, সিভিলে তিনটি এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বি সিভিলে চোদ্দোটি, মেকানিক্যালে তিনটি এবং ইলেকট্রিক্যালে একটি, ইনস্ট্রুমেন্টেশন ইলেকট্রনিক্সে একটি এবং পরে আছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড এইচআর এর জন্য একটি, assistant grade one F and এর জন্য চারটি, assistant grade C and M M এর জন্য পাঁচটি, স্টেনো গ্রেড স্টেনো গ্রেড ওয়ানের জন্য ছটি, সাব অফিসার বি এর জন্য একটি, লিডিং ফায়ারম্যান এর জন্য তিনটি, driver cum pump operator cum fireman এর জন্য দশটি। মোট এখানে দুশো ছটি ভ্যাকেন্সি আছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলি ভ্যাকেন্সি আছে এখানে। তো দেখে নেওয়া যাক এজ লিমিট। এখানে ক্যাটাগরি ওয়ান সায়েন্টিফিক ট্রেনিং ও scientific assistant S T S C diploma holder এবং যে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সায়েন্স গ্র্যাজুয়েটদের জন্য এজ লিমিট আঠেরো থেকে পঁচিশের মধ্যে হওয়া দরকার এবং এজ ক্যালকুলেশন করতে হবে চব্বিশ এগারো কুড়ি এই তারিখ অনুযায়ী। এবং এখানে ফার্স্ট ইয়ার ট্রেনিং পিরিয়ডে ষোলো হাজার টাকা পার মান্থ এবং সেকেন্ড ইয়ার ট্রেনিং পিরিয়ডে আঠেরো হাজার টাকা পার মান্থ এবং ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা চারশো গ্রেড পে সিক্স লেভেল অনুযায়ী ক্যান্ডিডেটকে দেওয়া হবে মান্থলি স্যালারি। এছাড়া আরও অ্যালোয়েন্স, খুবই ভালো অ্যালোয়েন্স আছে, education, children education and travel educa allocations allowance, আরও আদার্স অ্যালোয়েন্সগুলি যে সেন্ট্রাল গভর্নমেন্টের আছে সেগুলি অ্যাড হবে এর সাথে। তারপর সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সি এর জন্য এজ লিমিট হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং এখানে চুয়াল্লিশ হাজার নশো টাকা লেভেল সেভেন অনুযায়ী দেওয়া হবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বি এর জন্য এখানে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দেওয়া হবে। Assistant grade one H R, assistant grade one, assistant grade one C and M M এগুলি এজ লিমিট একুশ থেকে আঠাশের মধ্যে হতে হবে এবং এখানে পে লেভেল চার অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ দেওয়া হবে এবং আদার্স অ্যালোয়েন্স সাথে থাকবে। স্টেনো গ্রেড ওয়ানেও সেম দেওয়া হবে। সাব অফিসার বি এখানে আঠেরো থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে এবং এখানে লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দেওয়া হবে। লিডিং ফায়ারম্যান এর জন্য আঠেরো থেকে বত্রিশ ইয়ারের মধ্যে হতে হবে, ইনিশিয়ালি পে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং আদার্স যে রিজার্ভ ক্যাটাগরির জন্য ওবিসি, এসসি, এসটি বা পিডাব্লিউডির জন্য গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সের ছাড় পেয়ে যান সেগুলি পেয়ে যাবেন। এবং যেটি আদার্স অ্যালাউন্স বলছিলাম সেই আদার্স অ্যালাউন্স অ্যান্ড বেনিফিট খুবই ভালো পাওয়া যাবে এখানে। এই নোটিফিকেশানটি আমরা ভিডিও ডিসক্রিপশানে ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডাউনলোড করে দেখে নেবেন। এখানে কিছু ফিজিক্যাল কোয়ালিফিকেশান আছে আপনার পদ পোস্টগুলির জন্য, একটু দেখে নেবেন একটু ভালো করে। যেমন ক্যাটাগরি ওয়ান স্টেনো ট্রেনি এবং diploma holder, scientific trainee, diploma holder এবং ইঞ্জিনিয়ারদের জন্য কোনো স্পেসিফাই নেই। এবং সায়েন্স গ্র্যাজুয়েটদের জন্য minimum height six one hundred sixty semi এবং মিনিমাম ওয়েট পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কেজি। সায়েন্স সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এগুলো কোনো স্পেসিফাই নেই। আবার সাব অফিসার বি এর ক্ষেত্রে লিডিং ফায়ারম্যান এবং driver cum pump operator cum ফায়ারম্যানের জন্য কিছু আছে, হাইট একশো পঁয়ষট্টি সেমি এবং মিনিমাম ওয়েট পঞ্চাশ কেজি, চেস্ট একাশি সেমি ইত্যাদি আছে, একটু দেখে নেবেন। দেখে নিয়ে যায় কোয়ালিফিকেশান। এখানে কোয়ালিফিকেশান ইঞ্জিনিয়ার diploma holder ইঞ্জিনিয়ারিংদের জন্য সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস সহ diploma পাস করে থাকতে হবে এবং এইচএসসি এবং এসএসসিতে ইংলিশ থাকা চাই, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং বিএসসি গ্র্যাজুয়েশনের জন্য ফিজিক্স, কেমিস্ট্রিতে সিক্সটি পার্সেন্ট মার্কস সহ কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে পাস করে থাকতে হবে।
সিক্সটি পার্সেন্ট মার্কস ও ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকতে হবে ফিজিক্স বা কেমিস্ট্রিতে এবং এসএসসি বা এইচএসসিতে ইংলিশ থাকা চাই, তবে অ্যাপ্লাই করতে হবে। সেফটি সুপারভাইজারের ক্ষেত্রে Diploma হোল্ডার, মেকানিক্যাল যে কোনো স্ট্রিমের Diploma হোল্ডার, সাথে one year safety industrial safety জানা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সিভিল, এখানেও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে Diploma পাস করে থাকতে হবে, তবে আপনি অ্যাপ্লাই করে পারবেন এবং সাথে post qualification experience four year লাগবে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান এইচআর এবং assistant grade one F and A, assistant grade C and M M, এখানে যে কোনো ব্যাচেলার ডিগ্রি সায়েন্স বা কমার্সে থাকলে এবং পঞ্চাশ পার্সেন্ট মিনিমাম মার্কস থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে তিরিশটি word per minute typing speed লাগবে এবং সাথে ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টের জ্ঞান থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। স্টেনো গ্রেডের জন্য যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকতে হবে এবং সাথে আশিটি word per minute typing speed ইংলিশে এবং চল্লিশটি ওয়ার্ড পার মিনিট চল্লিশটি ওয়ার্ড পার মিনিট ইংলিশে টাইপিং স্পিড এবং আশিটি ওয়ার্ড পার মিনিট ইংলিশে স্টেনোগ্রাফারের জন্য স্পিড লাগবে এখানে। তারপরে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লিডিং ফায়ারম্যানের জন্য এইট ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে এবং হায়ার সেকেন্ডারিতে কেমিস্ট্রি অর ইকুইভ্যালেন্ট মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকলে তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সিলেকশন প্রসেস প্রথমে রিটেন টেস্ট হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউর জন্য কল করা হবে এবং মেরিট লিস্টের বেসিসে আপনাদের নিয়োগ করা হবে। এবং যে সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন এখানে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন, একটু দেখে নেবেন এই নোটিফিকেশানটি থেকে আপনারা। এলিজিবল ক্যান্ডিডেটরা W W dot N P C L career dot co dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। চব্বিশ এগারো টু থাউজেন্ড টোয়েন্টি এটি এদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশন জমা দেওয়ার, তো খুব তাড়াতাড়ি করবেন। কোনো কিছু অসুবিধা হলে আমাদের ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই আমরা হেল্প করব।